এই আপনারা কি করতেছেন?
এ গল্প করতেছিলাম ভাই।
গল্প? নীলা গাঙ্গুলি আর রাখি গল্প হচ্ছিল।
জি।
একটা দাদা ধরবো?
ধরেন।
ধরবো? আমি যা বলবো আমি যা বলবো আপনারা তাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার নাম কি?
আপনার নাম কি?
আরে আপনার নাম কি?
আরে আপনার নাম কি?
সকালে কি খাইছেন?
সকালে কি খাইছেন?
আমি আপনাদের বলতেছি।
আমি আপনাদের বলতেছি।
আমি যা বলবো আপনারাও তাই বলবেন।
আমি যা বলবো আপনারাও তাই বলবেন।
এ কোন ধরনের কথা?
এ কোন ধরনের কথা?
রাখি।
রাখি।
নীলা।
নীলা।
এ সাইকেল কার?
এ সাইকেল কার?
তো মহা যন্ত্রণা।
মহা যন্ত্রণা।
আমি বলতে চাচ্ছিলাম কি,
আমি বলতে চাচ্ছিলাম কি,
আপনাদের গ্রামের নাম কি?
আপনাদের গ্রামের নাম কি?
আরে এ কোন জেলা?
আরে কোন জেলা?
আপনারা কি বিবাহিত?
আপনারা কি বিবাহিত?
আমি প্রশ্ন করতেছি।
আমি প্রশ্ন করতেছি আপনাদের কাছে।
আপনাদের কাছে। কি করব?
কি করব?
আমি তো শেষ হয়ে গেলাম।
আমি তো শেষ হয়ে গেলাম।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি কোথায়?
আসলে কি করব?
করব?
আমি যে প্রশ্ন করব,
আমি যে প্রশ্ন করব
সেই প্রশ্নের উত্তর দেবেন।
সেই প্রশ্নের উত্তর দিবা।
প্রশ্ন করব?
প্রশ্ন করব।
আপনার গায়ে কি?
আপনার গায়ে কি?
আমার গায়ে তো জামা।
আমার গায়ে তো জামা।
এ কি কাণ্ড?
এ কি কাণ্ড?
এ কি হুয়া?
এ কি হুয়া?
গলা অব্দি পানি আ গয়া।
গলা অব্দি পানি আ গয়া।
ইংলিশ।
নাম কি?
নাম কি?
গুড়ার ডিম।
গুড়ার ডিম।
হাতির শিং দেখেছেন?
হাতির শিং দেখেছেন?
আপনাকে বলতেছি।
আপনাকে বলতেছি।
আরে আপনাকে বলতেছি।
আপনাকে বলতেছি।
আরে আপনাকে বলতেছি।
আপনাকে বলতেছি।
আরে কি জ্বালা রে, এ কোন ধরনের মায়ে মানুষ?
আরে কি জ্বালা রে, এ কোন ধরনের মেয়ে মানুষ?
এ কাকে পাল্লাই পড়েছি?
কাকে পাল্লাই পড়েছি?
ওরে জ্বালা রে,
জ্বালা রে।
আমি প্রশ্ন করতেছি।
আমি প্রশ্ন করতেছি আপনাদের কাছে।
আপনাকে কাছে। এ কি কাণ্ড?
এ কি কাণ্ড?
আর তো সহ্য করা জালো না।
সহ্য করা যায় না।
সহ্য করা তো জালো না।
সহ্য করা তো জালো না।
আর তো সহ্য করা জালো না।
আর তো সহ্য করা গেল না।
আর জালো না সহ্য করা।
জালো না সহ্য করা।
আর তো সহ্য করা জালো না।
আর তো সহ্য করা জালো না।
এইবার একটু থামেন।
এবার একটু থামেন।
আপনাকে কাছে অনুরোধ করতেছি।
আপনার কাছে অনুরোধ করতেছি।
আমি পাই ধরি আপনাকে। ওরে আল্লাহ রে,
ওরে আল্লাহ রে,
আমি মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। দূর তুরি, এ কি জ্বালা?
এ কি জ্বালা?
আমি তো শেষ হয়ে গেলাম।
শেষ হয়ে গেলাম।
এইবার মাফ করা যায়?
এবার মাফ করা যায়?
বাবার নাম কি?
বাবার নাম কি?
মার নাম কি?
মার নাম কি?
আপনাকে।
আপনাকে।
আরে কি কি করব রে?
কি করব রে?
বাড়ি কোন জায়গা?
বাড়ি কোন জায়গা?
আমি যা বলতেছি
আমি যা বলতেছি তাই বলে দিচ্ছে।
তাই বলে দিচ্ছে। প্রশ্ন করলে তার উত্তর আছে না?
প্রশ্ন করলে তার উত্তর আছে না?
আছে তো।
আছে তো।
ওই তো।
ওই তো।
আপনাকে কাছে?
আপনাকে কাছে
হাত জোড় করতেছি, মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, দয়া করে আমারে ক্ষমা করেন।
হাত জোড় করতেছি, ক্ষমা করেন।
ধুত্তুরি, আর তো সহ্য করা যায় না।
সহ্য করা যায় না।
রাখি নীলা
রাখি। নীলা
প্লিজ
প্লিজ
প্লিজ লাগে আপনাকে।
প্লিজ লাগে আপনাকে।
একটু প্লিজ লাগে,
একটু প্লিজ লাগে।
এবার আর মতন মাপ চাই, আমার আর দরকার নেই, আমি প্রশ্ন প্রশ্ন করব না।
এবার আর মতন আমার আর দরকার নেই। করব না।
দূর, এ কোন ধরনের মহিলা?
এ কোন ধরনের মহিলা?
আর হয় না।
আর হয় না।
আচ্ছা, আমি আর মেনে গেছি।
আচ্ছা, আমি আর মেনে গেছি।
আমি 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 আর মেনে গেছি।
আমি আমি আর মেনে গেছি।
আমি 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 হারিয়ে গেছি।
আমি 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 হারে গেছি।
আপনারা জিতে গেছেন।
আপনারা জিতে গেছেন।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকেন।
আর আপনাকে সামনে যেন আনে না আমারে।
আর আপনারা সামনে যেন আনেন আমারে।
দূর।
গাড়ি স্টার্ট করলে না।